হ্যালো গাইস, আপনারা দেখতে পারছেন শখের বাইককে কিভাবে ওয়াশ করা হচ্ছে, গায়ে শ্যাম্পু মাখিয়ে। ভালো জি, বাড়িতে আসলাম, আছে মোটামুটি ভালো আছে। শখের বাইককে কিভাবে শ্যাম্পু লাগিয়ে ওয়াশ করতেছে। সরি গাইস, ভিতরে আমার একজন শুভাকাঙ্ক্ষী কথা বলছিল, ডিস্টার্ব হয়েছে, এর জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। এই যে এটা আমার গাড়ি পালসার, গত 15 বছর যাবৎ সে আমার সাথেই আছে। এ পর্যন্ত কোনো অসুবিধা হয় না, কোনো দুর্ঘটনা হয় না ইনশাল্লাহ। সে আমাকে সবসময় নিরাপত্তার সাথেই নিয়ে বেড়ায়। তো আমি এই বর্ষাকালের ভিতরে তাকে আসলে নিয়ে বেড়াচ্ছি, বেশ কিছুদিন হলো ওয়াশ করা হয় না, অনেক অপরিচ্ছন্ন পরিবেশ হয়ে গেছিলো। তো আমি গ্যারেজে সার্ভিসিং করার জন্য নিয়ে আসছি, তাকে আজকে আচ্ছা মতো ধোলাই করা হচ্ছে। তো আপনারাও যারা বাইক চালান তারা নিয়মিত এইভাবে পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন, না হলে আপনার গাড়ি খুব দ্রুত নষ্ট হয়ে যাবে। ঠিক আছে, আজ এ পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওয়। আল্লাহ হাফেজ।